ভাবতে পারো এমন একটি ক্ষণের কথা? আমি জানি এর কল্পনাও প্রেমিক হৃদয় শিহরণ জাগায়। সত্যি যদি একদিন তিনি এসে হাজির হন তোমারই দরজায়, কিভাবে তাকে তুমি বরণ করবে? তোমার ঘর, তোমার পারিপার্শ্বিকতা কি তাকে বরণ করার জন্য প্রস্তুত আছে?
যদি কোনো একদিন, যদি কোনো একদিন সকাল বিকেল কিবা সন্ধ্যায় দরজা খুলে দেখো দাঁড়িয়ে আছেন যিনি আঙিনায়। যদি কোনো একদিন, যদি কোনো একদিন সকাল বিকেল কিবা সন্ধ্যায় দরজা খুলে দেখো দাঁড়িয়ে আছেন যিনি আঙিনায়, বিস্ময় নিঃশ্বাস থেমে যাবে তোমার সামনে আল আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন। আনতা শামসুন ইয়া মুহাম্মদ ইয়া খাতামান নবীন, আনতা বাদরুন ইয়া মুহাম্মদ রাহমাতাল লিল আলামিন। আনতা শামসুন ইয়া মুহাম্মদ ইয়া খাতামান নবীন, আনতা বাদরুন ইয়া মুহাম্মদ রাহমাতাল লিল আলামিন। কোথায় বসাবে হায়, কি যে লজ্জা, কি যে সংশয়, দেয়ালে ঝুলানো কত হলিউড বলিউড ছবি ঘরময়। কোথায় বসাবে হায়, কি যে লজ্জা, কি যে সংশয়, দেয়ালে ঝুলানো কত হলিউড বলিউড ছবি ঘরময়। শেলফে সাজানো কত ফিল্ম ডিভিডি, টেবিলে ফিল্মি ম্যাগাজিন। অতিথি তোমার আজ সামনে দাঁড়ানো সাইয়্যিদুল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন। আনতা শামসুন ইয়া মুহাম্মদ ইয়া খাতামান নবীন, আনতা বাদরুন ইয়া মুহাম্মদ রাহমাতাল লিল আলামিন। আনতা শামসুন ইয়া মুহাম্মদ।